Anna Bhandar আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এসেছি রান্নাঘরে আজকে আপনাদেরই একটা প্রিয় রেসিপি নিয়ে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন কেমন, আপনাদের ভালো লাগবে। Anna Bhandar সব ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো ভালো রান্না আপনাদের পছন্দ হবে, আপনারা চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ মাথাগুলো আলাদা করে চিংড়ি মাছের পিঠের ওপরে একটা সুতোর মতো নোংরা থাকে সেটাও ফেলে পরিষ্কার করে মাছে লবণ হলুদ মেখে নিলাম। লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, বেশি দিলেও পুড়ে যাবে আর কম দিলেও ভালো লাগবে না, তাই লবণটা সবসময় বুঝে দিতে হবে। এরপরে আমি ওভেনে কড়াটা বসিয়ে দিলাম। রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। আর তেলের উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। এভাবে লবণ ছিটিয়ে দিলে মাছগুলো খুব ভালোভাবে উঠে আসে। তারপরে তেলের উপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। একে একে সব চিংড়ি মাছগুলো আমি তেলের উপরে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আলাদা করে আর ভাজছি না, একসঙ্গেই ভেজে নেব। চিংড়ি মাছগুলো কড়াতে দেওয়ার সাথে সাথেই কেমন লাল হয়ে গেছে। তবে চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, হালকা করেই ভেজে নিতে হয়। তো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব। আজকে চিংড়ি মাছের মালাইকারিটা আমি নারকেলের দুধ দিয়ে বানাবো। আর মশলা না কষিয়ে একদম সহজ পদ্ধতিতে কিভাবে বানাবো সেটাই আপনারা দেখবেন কেমন। প্রথমেই আমি একটা নারকোল ফাটিয়ে নারকোলটা কুড়ে নেব। নারকোলটা সম্পূর্ণ লাগবে না, নারকোলটা আমার হাফ লাগবে। এখান থেকে হাফ নারকোল আমি কুড়িয়ে নেব। নারকোল কুড়ে এরপরে আমি এই মিক্সিতে করে নারকেলটা পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ছেঁকে নেব। এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে আমি নারকোলের দুধটা আলাদা করে নেব। এইভাবে চামচ দিয়ে চেপে চেপে ছাকনাটা আলাদা করে নারকেলের দুধটা আমি রেডি করে নিলাম। দেখুন, আপনারা কিন্তু এটা আমুল দুধ দিয়েও করতে পারেন বা গরুর দুধ দিয়েও করতে পারেন, কিন্তু আমি সবসময় নারকেলের দুধ দিয়েই করি এটা।
এরপরে বড় টুকরো করা পেঁয়াজ আর এই লঙ্কা, এই লঙ্কাগুলো কিন্তু ছোট হলেও খুব ঝাল। আর আদা নিয়েছি, সামান্য আদা, আদা আমার বেশি লাগবে না। একটা টমেটো আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এরপরে বড় টুকরো করা পেঁয়াজগুলো আর লঙ্কা আর আদা আর রসুন আমি মিক্সিতে পেস্ট করে নেব। এরপরে আমি 3 চামচ পোস্ত বেটে নেব। পোস্তটা আমি শিলেই বেটে নেব। তারপরে এখানে কেটে রাখা আলু, টমেটো, পেঁয়াজ কুচোনো আর পোস্ত বাটা দিয়ে মিক্সিতে পেস্ট করা মশলাটাও দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। আর এখানে আমি গরম মশলা আর জিরের গুঁড়ো করে রাখা ছিল ঘরেই, মশলাটা ভেজে রেখেছিলাম, সেখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে সব কিছু একসঙ্গে মেখে নেব। মাছের সঙ্গে, আলুর সঙ্গে, মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। তারপরে ওভেনে আমি কড়া বসিয়ে দেব। দেখুন সব কিছু একসঙ্গে মেখে রেডি করে রাখলাম। এরপরে ওভেনে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেলেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একদমই সামান্য দিতে হবে, সেই হিসেবে মশলার সঙ্গে যখন আমি লবণ মেখে নিয়েছি সেই আন্দাজ করেই দিয়েছিলাম। তেলের উপরে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এরপরে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ম্যারিনেট করার সময় লবণটা একটু বুঝে দিতে হবে, যে তেলের উপরে একটু লবণ দিতে হবে সেই আন্দাজ করেই দিতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে নারকলের দুধ। নারকলের দুধ দিয়ে আমি এখানে আরেকটু নাড়াচাড়া করে দেব। করে দিয়ে এরপরে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিতে বেশ ভালো লাগে, কাঁচা সর্ষের তেলের গন্ধ। তাই 2 চামচ সর্ষের তেল আমি ওপরে ছড়িয়ে দিলাম। এরপরে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আলুগুলো কিন্তু গলে গেছে। এরপরে আমি আরেকটু নাড়াচাড়া করে আরেকটু সময়ের জন্য ঢেকে দেব। আর 5 মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখুন মাছ রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবেই সহজে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু করে নেওয়া যায়। মশলার কষানোর ঝামেলা নেই, কিছু একসঙ্গে মেখে ঝুঁকে এইভাবে কড়াতে বসিয়ে দিলে কিন্তু দারুণ হয় রান্নাটা। এরপরে আমি গরম গরম নামিয়ে নেব।
চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একদমই অন্যরকমভাবে করেছি। আপনারাও এই রান্নাটা কিন্তু বাড়িতে এইভাবে একবার করে দেখবেন, আলু দিয়ে বেশ ভালো লাগে খেতে। এরপরেই গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। তো আমি এখানে ভাত রেডি করে নিয়েছি, আমার খিদে পেয়ে গেছে, আমি খেতে বসে পড়লাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।